মাছের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে একটা সুন্দর জায়গা নির্বাচন করা।
হুম হুম।
গ্যাস হয় এরকম কোনো কিছুই করা যাবে না, পর্যাপ্ত পরিমাণ পানি।
আচ্ছা, আচ্ছা।
এখন যদিও আসলে আপনার অক্সিজেনের জন্য বিভিন্ন ধরনের মেশিন ব্যবহার করা হয়, তো এটা হ্যাঁ এয়ারেটর, জি জি, সেটা ওটা হচ্ছে আমি মনে করি যে আসলে আমাদের হচ্ছে যারা মাছ নিয়ে কাজ করতে চায় তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদেরকে ন্যাচারালি যেন অক্সিজেনটা ঠিক থাকে আর কি, পর্যাপ্ত পরিমাণ থাকে, সেটা খেয়াল রাখতে হবে।
হুম, হুম। যেমন এয়ারেটর দিয়ে রেগুলার। হুম, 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 হুম।
তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে অক্সিজেন তৈরি করার জন্য কিছু খাবার থাকে আর কি, যেগুলো ব্যবহার করলে স্বাভাবিকভাবেই অক্সিজেন তৈরি হয়ে যায় আর কি, ন্যাচারালি হয়ে যায়,
হুম, হুম।
মানে অক্সিজেনের ঘাটতিটা পূরণ হয়, অথবা নাকি ওই যে পানিতে অক্সিজেনের সরবরাহ থাকে ভালো?
পূর্ণ হয়ে যায় আর কি। হ্যাঁ, পানিতেই ভালো থাকে আর কি।
আচ্ছা
এটা খাবারের কারণে আমরা দেখা যাচ্ছে যে পরিমাণ খাবারটা দেওয়া হয়, আমরা
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
অনেকে ইমোশনাল বা আবেগে মনে করি যে খাবার বেশি দেবো দ্রুত বড় হবে, আসলে এটা সিস্টেমটা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের হচ্ছে খাবারের ক্ষেত্রে দেখতে হবে জমির পরিমাণটা কতটুকু এবং পানির গভীরতা কতটুকু।
হ্যাঁ।
আমি এখান থেকে আপনাকে একটা নির্দেশনা দিলাম, দেখা যাচ্ছে যে আপনার পুকুরের গভীরতা কম অথবা
হুম, হুম।
হুম
বেশি, তো এখানকার নির্দেশনা ওখানে আবার প্রযোজ্য নাও হতে পারে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে আসলে আমার যে পুকুর আছে এর
হুম, যে মাছটা
হুম
পুকুরের কত শতাংশ এবং এটার দৈর্ঘ্য প্রস্থ কতটুকু, সেটার উপরেই মূলত নির্ণয় হবে।
ইয়ে হচ্ছে। হুম, হুম।
কিছু মাছ আছে যেগুলো কার্প জাতীয়,
হুম
হুম।
উপরে ভাসমান খাবার খায়, আবার কিছু মাছ আছে নিচে থাকে,
হুম।
হুম, হুম।
সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় মাছ চাষের ক্ষেত্রে আর কি।
আচ্ছা, আপনার এইটার গভীরতা কেমন আছে?
এটা 4 ফুট আর কি।
4 ফিট। ধরেন আমি যদি স্ট্যান্ডার্ড পুকুর করতে চাই, তাহলে কি সাইজটা আমি নিব?
হুম হুম। 4 থেকে 6 ফুট।
মানে যেন সূর্যের আলোটা একদম গভীর পর্যন্ত যেতে পারে,
জি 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 জি। কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা যেন আসলে পর্যাপ্ত পরিমাণ রোদ আলো পায়।
আলো পায়। 8 থেকে 10 ঘন্টা আলো পায়, সেটা জরুরি।
জি। এবং হচ্ছে পুকুর নির্বাচনের ক্ষেত্রে পাশে গাছের পাতা যেন আসলে এভাবে না পড়ে, গ্যাস তৈরি
সেটা
গ্যাস তৈরি হয় এরকম।
হয় হতে পারে এরকম কোনো জিনিস রাখা যাবে না আর কি।
আচ্ছা।
কয় স্তর এখানে মাছ আছে? কয় স্তরের?
এখানে মাছ আছে 3 থেকে 4, 4 আছে।
হুম।
আচ্ছা।
আচ্ছা, তাহলে কি কি মাছ দিয়েছেন?
এখানে গ্রাস কাপ আছে, রুই মিরকা আছে, এরপর হচ্ছে কাতলা আছে, কার্পু আছে।
হ্যাঁ। আচ্ছা, কাতলা তো সবার উপরের স্তরের খাবার খায় না?
ওই যে একটা
জি জি জি।
আর রুই?
কাতলা ভেসে উঠছে।
রুই নিচের খায় আর কি, নিচে মৃগেল নিচের, হ্যাঁ।
রুই রুই একদম নিচে, মৃগেল একদম নিচে, আর মাঝখানে
কার্পু এটা হচ্ছে নিচের। সিলভার কার্প জাতীয় যেগুলো, যেমন সিলভার,
সিলভার ব্রিগেড এগুলো।
হুম, হুম, হুম।
হ্যাঁ।
এরপর হচ্ছে গ্রাস কাপ, এগুলো হচ্ছে উপরের খাবার।
আচ্ছা।
খাবারটা কি দেন ভাইয়া আপনারা? যেটা এখানে একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খাবারটা আসলে এই যে ফিডটা আমরা ব্যবহার করছি, মূলত এই
হুম হুম
হুম।
ফিডটা আসলে আমাদের খাবারের মূল বিষয় নয়। এগুলো আমরা যেমন অনেকজন আসে দেখতে, ভিজিট
হুম হুম।
হুম, হুম।
করার জন্য আসে, তাদেরকে এটা দেওয়ার জন্য মাছগুলো ভাসমান অবস্থা দেখানোর
জাস্ট
মাছ দেখানোর জন্য।
জন্য।
হ্যাঁ
মাছ চাষে সবচেয়ে ভালো লাগার বিষয় হলো যে মানসিকভাবে একটা প্রশান্তি পাওয়া যায়, যে মাছ দেখে ভালো লাগে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে এটা আমরা রাখি।
হুম।
আর আমাদের ন্যাচারাল যে খাবারগুলো, ময়দা আছে, লালি আছে, এরপর হচ্ছে হলো খৈল আছে আর কি, মিক্সড করে এটা 4-5 দিন রেখে,
হ্যাঁ, তাহলে এইটা মিক্সড করে একটা খাবার তৈরি করেন। এটা এটা বৃদ্ধি ঘটায় মাছের ভালো না?
জি জি, এটা এই খাবারটা দেওয়ার কারণে একটা প্লাঙ্কটন তৈরি হয়। মাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পানিতে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন থাকতে হবে এবং প্লাঙ্কটন থাকতে হবে।
হুম হুম
হুম, হুম।
প্লাঙ্কটনটা হচ্ছে ন্যাচারাল একটা খাবার আর কি,
হুম
মাছের খাবার।
সেটা হলো সবচেয়ে ভালো হয়।
হুম
যদি দেখা যাচ্ছে আমি মাছকে হিউজ পরিমাণ খাবার দিচ্ছি কিন্তু প্লাঙ্কটন নেই, সেখানে মাছের গ্রোথ আপনি পাবেন না।
হুম হুম হুম।
তো মাছের এক্সট্রা গ্রোথের জন্য প্লাঙ্কটন থাকতে হবে। আর প্লাঙ্কটনটা আমাদের তৈরি করতে হবে ন্যাচারাল প্রক্রিয়ায়।
আচ্ছা।
যখনই ন্যাচারাল প্রক্রিয়া আমরা তৈরি করব তখন দেখা যাবে যে আসলে মাছ বড় হচ্ছে এবং মানুষ ক্ষতির থেকে বেঁচে যাচ্ছে আর কি।
হুম হুম হুম। অনেকে যে আমি শুনি যে ধরেন কিছু গ্রোথ হরমোন টাইপের কিছু ইয়া করে, এটা কি করেন আপনি?
হ্যাঁ, হরমোন টাইমের কিছু ইউজ করে।
এটা আমরা আসলে এখনো করিনি,
যাক আলহামদুলিল্লাহ।
প্রয়োজন হয় না।
প্রয়োজন হয়নি এই পর্যন্ত।
তাতেই তো ভাইয়ের মাছের স্বাস্থ্য
হুম।
এটা আসলে মানে স্বাস্থ্য ঝুঁকি আছে কিন্তু আপনার ধরেন এগুলো
মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, স্বাস্থ্য ঝুঁকি আছে নিঃসন্দেহে।
মানুষ যারা খাবে তাদের জন্য কিন্তু সেটা কিন্তু অস্বাস্থ্যকর হয়।
অবশ্যই অবশ্যই। গ্রাম এরকম 200-250 এরকম।
চাপের মাছটা কোন সাইজের কিনেন? 200-250 গ্রাম। আচ্ছা, এইটা আবার কতদিন পরে আপনার হারভেস্ট উপযোগী?
200-250। 3 মাসে হয়ে যায় সাধারণত, আমাদের টার্গেট হচ্ছে 6 মাস, মানে 3
মানে একটাই 1 কেজি
হ্যাঁ, একটা 1 কেজি পারবে।
মাস হয়ে গেলে 1 কেজি হয়ে যায় আর কি।
6 মাসে, তার মানে 5 গুণ বৃদ্ধি আর কি।
6 মাসে আরও বেশি হয় আর কি।
ও
কোন মাছটা দ্রুত বাড়ে?
খাবারের মাছ সাধারণত গ্রাস কাপটা বেশি বাড়ে, এরপর হচ্ছে রুই বাড়ে অনেক।
গ্রাস কাপটা মারা যায় কিরকম পরিমাণে বা নষ্ট হয় কি পরিমাণে?
খুবই কম, খুবই কম।
দুর্বল মাছ আর কি মারা গেছে আর কি।
অক্সিজেন আবার হচ্ছে আমরা যেখান থেকে নিয়ে আসি দেখা যাচ্ছে অনেক দূর থেকে নিয়ে আসতে হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, সাপোকেশন এর কারণে
তো আনার ক্ষেত্রে অনেক
হ্যাঁ, ওই জন্য কিছু
হয় আরকি।
সময় দেখা যাচ্ছে যে কিছু মাছ দুর্বল হয়ে যায়, যেটা স্বাভাবিক, সেটা সবার ক্ষেত্রে।
মাছ সামথিং, সব না, হয়তো 2 কেজি 3 কেজি
পুকুরের মধ্যে
কিন্তু আমরা
5 কেজি
স্বাভাবিকভাবে কিছু মারা যায় না?
পুকুরে দেওয়ার পরে দেখা যাচ্ছে একটা প্রলম্বিত সময় যাওয়ার পরে স্বাভাবিক যে মাছ মরার যে একটা ই থাকে সেটাও আসলে ওইভাবে হয়নি, মারা যায়নি।
এরকম আর কি।
সাধারণত গ্যাস সৃষ্টি হলেই তো মারা যায়।
জি জি জি, গ্যাস।
এই
মাছ চাষের ক্ষেত্রে মূল মানদণ্ড হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন থাকতে হবে, কোনো গ্যাস রাখা যাবে না।
মাছ ছাড়ার আগের প্রস্তুতি কি কি, মানে কি কি করার লাগে মাছ ছাড়ার আগের ক্ষেত্রে?
আচ্ছা আচ্ছা, প্রথমত হচ্ছে একটা জায়গা নির্ধারণ করা, কাদা থাকা যাবে না, মানে প্রয়োজনে ওইটা আপনি হ্যাঁ একদম শুকনা, এবং হচ্ছে এটা হচ্ছে হাল চাষ করতে হবে, করে মাটিটা হালকা নরম করে নিয়ে আপনাকে হচ্ছে চুন দিতে হবে।
কাদা থাকা যাবে শুকনা একদম। ওকে ওকে, চাষ দিয়ে নিতে হবে। হ্যাঁ, ওই একদম শুকনা মাটির উপরে।
হ্যাঁ, মাটিটা শুকান লাগবে, মাটিটা একটু একটু শুকান লাগবে।
পর্যাপ্ত পরিমাণে শুকানোর পরে
আচ্ছা, ধরেন আমি আমার একটা জমি আছে, আমি পুকুর খনন করলাম বা একটু নিচু ছিল আর একটু আমি প্রস্তুত করে নিলাম।
জি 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 জি
এখন নিচে তাহলে চাষ দিব প্রথমে,
জি
জি জি
তাই তো?
জি।
চাষ দেওয়ার পরের কাজ কি?
তারপরে কাজ হচ্ছে চুন দেওয়ার লাগবে।
চুন, মানে ওই এমনি ছিটিয়ে দিব নিচে,
চুন দিতে হবে।
হ্যাঁ, জি জি, চুন না, ওই ওটা গুলার লাগবে।
জি জি, ওটা
হ্যাঁ,
গুলায় তরল করে,
ভিজে রাখতে হবে আর কি।
তরল করে দিতে হবে। হ্যাঁ, তরলগুলি দিয়ে সম্পূর্ণ পুকুরে বাতাটা বেশিরভাগ দিতে হবে।
হ্যাঁ তরল, মানে পাড়ে পাড় সহ, পাড় এবং নিচ তলা সবকিছু।
বাতাটা পারে বেশি। হ্যাঁ হ্যাঁ, নিচতলা, হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিতে হবে।
শুরুতে পুকুর রেডি করে নেওয়ার পর চুন দিতে হবে শুকনো অবস্থায়, তো পানি দেওয়া যাবে না এখন।
জি, চুন চুন ব্যবহার করতে হবে। শুকনো না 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 না, চুন দেওয়ার পরে আপনি পানি নেবেন কে মানে 1 সপ্তাহ পর ওই চুনটা যখন শুকিয়ে যাবে, তখন পাতা শুকিয়ে যাওয়ার পরে 1 সপ্তাহ পর হ্যাঁ হ্যাঁ শুকানো লাগবে।
তারপরে চুন দেওয়ার পর কতদিন পরে? হ্যাঁ, মানে তরল অবস্থায় দেওয়ার পর শুকাইতে হবে।
শুকানোর পর চুনটা দেখা গেল যে শুকিয়ে গেছে, তখন আপনি পানি ছাড়বেন।
আচ্ছা, তরল করলে কি হবে, একদম ঢেলে দিতে হবে নাকি স্প্রের মতো করে?
না, আপনি একদম বাটি দিয়ে ছিটাই দিবেন
না, স্প্রের মতন ওই লোকে আছে, বাটি দিয়ে হোক ইয়ে দিয়ে হোক,
মগ দিয়ে
আর কি।
এইভাবে ওই ছিটে ছিটে দেবে।
ছিটাই দিতে হবে একদম।
এবং হচ্ছে শুধু এটা সমতলটা না, সম্পূর্ণ পার সাইড দিয়ে একদম।
হ্যাঁ, আচ্ছা ওকে, তাহলে আমি চুন দিয়ে নিলাম,
জি জি,
জি
তার মানে রেডি করার পরে তারপরে আমি এক সপ্তাহ ধরে পানি ঢুকাইলাম।
হ্যাঁ হ্যাঁ, পানি দিতে হবে।
পানিটা কি একবারে আমি ফুল করে নেবো নাকি স্তরে স্তরে দেখবো একটু?
একবার একবার আপনি ফুল করতে পারবেন।
তারপরে কিছুদিন কি ওয়েট করবো মাছ ছাড়ার আগে? কতদিন ওয়েট করবো?
হ্যাঁ, তখন ওটা পরামর্শ অনুযায়ী পানিটা যখন দেখা গেল যে ফ্রেশ ঘোলা হয়েছে, পানিটা ঘোলা, তখন ওই পানিটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা দেখা লাগবে।
ঘোলা হয়েছে মানে নাকি ফ্রেশ হয়েছে নাকি কাদা কাদা ভাব থাকবে কোনটা কোনটা?
যখন দেখা গেল যে কাদা কাদা আছে, আপনাকে অপেক্ষা করতে হবে।
একটু ফ্রেশ হওয়ার জন্য।
তখন ওই হ্যাঁ ফ্রেশ হওয়ার পরে আবার ফির যখন দেখা গেল যে 4-5 দিনও হচ্ছে না, তখন আপনার ওই আবার ফির ওই চুনটা আছে না, চুনটা তরল করতে হবে।
হুম হুম,
চুনটা কিছুটা তরল করে সারা দিকে
আচ্ছা,
পানিতে দিতে হবে,
ইয়ে করলে পরিষ্কার
আবার দিতে হবে।
পানিতে দিতে হবে।
হয়ে যাবে।
ও, তার মানে আবার দেওয়ার পরে আবার কিছুদিন ওয়েট করতে হবে পরিষ্কার হওয়া পর্যন্ত।
হ্যাঁ, পরিষ্কার হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিষ্কার হয়ে যাওয়ার পরে আপনি দেখা গেল যে আপনি মাছ ছাড়বেন, মাছ ছাড়বেন ওই পুকুরে আগে স্যালাইন মারতে হবে, অক্সিজেন ট্যাবলেট মারতে হবে।
হুম হুম হুম।
ট্যাবলেট মারার পরে তারপরে আপনি পরের দিনকে বা সেই দিনও আপনি মাছ লবণ, হ্যাঁ হ্যাঁ,
ও, তার মানে স্যালাইনটা কোনটা স্যালাইন? এমনি এমনি খাবার স্যালাইন না মাছের জন্য আলাদা আছে?
জি জি, খাবো ওর স্যালাইন যেটা, ওর না, ওর স্যালাইন।
মাছের জন্য আলাদা।
স্যালাইন দিবেন, তারপরে মানে অক্সিজেন ট্যাবলেট।
তারপর অক্সিজেন ট্যাবলেট একটা আছে, হ্যাঁ
স্যালাইন এবং ট্যাবলেট এটা কিভাবে দেন ভাইয়া? পরিমাণটা
ওই ট্যাবলেট তো বড়ি, এটা সম্পূর্ণ পুকুরে এইভাবে ছিটি ছিটি দিতে হবে, পরিমাণ
হুম
মানে শতকে 2-3টা করে যেন হয় আর কি।
আছে। যেমন আমাদের এই যে
আচ্ছা আচ্ছা
হুম হুম হুম।
1 বিঘায় 1 কেজি, 2 বিঘায় হচ্ছে 2 কেজি, 2 প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ,
ওটা 1 প্যাকেট, এটা হচ্ছে 2 প্যাকেট
আচ্ছা আচ্ছা।
অক্সিজেন ট্যাবলেটটা দিয়ে দিতে হবে আর স্যালাইন দিতে হবে, এই দুইটাই তো।
আমাদের। হ্যাঁ হ্যাঁ, স্যালাইন, এই স্যালাইন, হ্যাঁ জি জি, হুম, আমরা মাছ ছাড়া যাবে।
এই যে এইটা হচ্ছে পানিতে দিয়ে দিতে হবে, তারপরে একদিন পরে অথবা সেদিনই মাছ ছাড়া যাবে। আচ্ছা, আর মাছ হচ্ছে আপনারা সাজেস্ট করেন চাপের পোনা, যেটা 100 থেকে 200 গ্রাম এরকম সাইজের
জি জি জি
হ্যাঁ,
পোনাগুলো নেওয়াটাই ভালো, যেটা 6 মাস বা 1 বছরের মধ্যেই
জি জি অবশ্যই।
মধ্যে
সেটাতে মাছের
হারভেস্ট করে নেওয়া যায়।
রেজাল্ট হবে।
ঝুঁকিটা খুবই কম, মাছ নষ্ট হওয়ার
নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকিটা আর
মারা যাওয়ার
ঝুঁকিটা খুবই কম।
কি, মারা যায় ছোট অবস্থায় বেশি, তাই তো?
জি জি।
আচ্ছা, বর্তমানে সাকসেসফুল হিসাব করলে আপনাদের কোন মাছগুলো ছাড়া ভালো? এক হচ্ছে নিচের স্তরের জন্য কি কার্প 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 কিন্তু
কার্পু।
কার্প কার্প।
কাদা করে নাকি শুনে যেতে?
না কার্পু, না কার্পু তো বাতা খায় ইয়ে করে, এটা ঠিক আছে।
হুম, হ্যাঁ,
কার্পুটা যেটা আমরা যে ডুবানি ফিট যেটা দিই বা যেটা মলা করে যেটা খাদ্য দিই, অনেকটা রুই কাতলা গ্লাস কাপ যেটা খায়, ওর নিচে যেটা দেয় সেটা কার্পুর জন্য প্রযোজ্য।
হুম হুম হুম।
কার্পু আর হচ্ছে মৃগেলের জন্য।
আচ্ছা।